ব্যারিস্টার সুমন আজ তেলিয়াপাড়া চা বাগানে পৌঁছেন। তেলিয়াপাড়া তখন রেইনকোট বিতরণ করেন। এ সময় আইন কর্মকর্তা, পুলিশ এবং বিডিআর কর্মকর্তা উপস্থিত ছিলেন। বিডিআর কর্মকর্তা শান্তিপূর্ণভাবে তাদের বড় বাংলায়, বড় সাহেবের বাংলায় উপস্থিত রয়েছেন। বড় বাংলায় এখন অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে। বড় বাংলায়, বড় সাহেবের বাংলাতে তার গাড়ি, রাজগাড়ি এবং মন্ত্রী মহোদয় মন্ত্রী মহোদয় ব্যারিস্টার সুমনের গাড়ি এখানেই খাড়া থাকে। মিসকিন ফকির নিপেন তার কাছে ভিক্ষা চাইতে আসেন এবং তিনি রেস্টে আসেন। রেস্টে থাকার পরও নিপেন কিছু ঘন্টা পরে তার কাছে যা বসকি চাইবেন, কিছু দান পুণ্য চাইবেন বলে এখন তিনি গরিবের ভালোবাসা দেন। তিনি গরিবের জন্যই দাঁড়িয়েছেন মেম্বার মেম মন্ত্রী মহোদয়। মন্ত্রী মহোদয় ব্যারিস্টার সুমনের নাম সব জায়গায় উঠছে। ব্যারিস্টার সুমন আবার বিজয় হোক, আবার আগামীতে যেন উনি আবার বিজয় হতে পারে। তিনি তেলিয়াপাড়ার আজকে রেনকোট বিতরণ করেছেন চা বাগানের মহিলার ভিতরে। তিনি সে সময় বড় বড় ম্যানেজার উপস্থিত, ব্যবস্থা বড় সাহেব উপস্থিত ছিলেন। বড় সাহেবকে উনি আন্তরিক ধন্যবাদ জানান তার চা বাগানের পক্ষ থেকে এবং ব্যারিস্টার সুমনকে লাল গোপালের শুভেচ্ছা জানান নিপেন কৃষ্ণ গোয়ালা। গরিব নিপেন তাকে আন্তরিক ধন্যবাদ জানান, যাতে আরও বড় হোক। উনি মন্ত্রী পদে আছেন, ব্যারিস্টার সুমন যেন প্রধানমন্ত্রী হতে পারেন তার জন্য
উনি উনি এমপি পদে আছে?
এমপি পদ আছে।
উনি এমপি।
এমপি পদে আছেন, উনি যেন আরও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে উনি উনি শেখ হাসিনার উনি সুনাম করেছেন।
এমপি পদ
শেখ হাসিনার সুনাম যারা করে তাই তাকেই নিপেন ভালোবাসে। এবং মন্ত্রী মহোদয় আমার ব্যারিস্টার সুমন ভাই যাতে আওয়ামী লীগের পক্ষ থেকে, জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে তাকে লাল গোলাপের শুভেচ্ছা নিপেন গোয়ালা জানান।
আচ্ছা, কয়টার সংবাদ বলছেন আপনি?
কটা সংবাদ কইতেছে?
কয়টার খবর জানালেন এখন?
দশটার এবং ব্যারিস্টার সুমন যাতে আবার ক্ষমতায় যাও।
সকাল দশটার।
এগারোটা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ভিক্ষা টিকা করি স্যার, এরপরে ভিক্ষা টিকা করি এবং নাজিরপুর বরদুল্লা এই গ্রামে এই এই নিয়ে ভিক্ষা করি।
আপনার বাসা কোথায়?
আজ মন্ত্রী মহোদয়ের সাথে আমি দেখা করতে এসেছি।
আচ্ছা, আপনি তো ভালো, আপনি কাজ করতে পারেন না?
জি স্যার, একটা চোখ আমার,
ও আচ্ছা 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 আচ্ছা। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
খবর কইতে
আমার ছেলে মেয়ে কেউ নেই স্যার। আমার একটা মা আছে, কাকিমা, আর আমার বোন একটা আছে, ছোট বোন অনিতা রানী কৈরি।
আপনারা দুজন আছেন না?
জি,
তো এই খবরটা শুধু ব্যারিস্টার সুমনের জন্য?
ব্যারিস্টার সুমনের জন্য যিনি সবাইকে ভালোবাসে ব্যারিস্টার সুমন।
ব্যারিস্টার সুমন। আচ্ছা, আপনি কতটুকু ভালোবাসেন ব্যারিস্টার সুমনকে?
আমি আওয়ামী লীগের ভক্ত, আমি আওয়ামী লীগের, আমার রক্ত মাংস সব আওয়ামী লীগের। আমার মাও আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের লোক আমরা।
আওয়ামী লীগের। হ্যাঁ।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আচ্ছা, ব্যারিস্টার সুমনকে আপনি কি ভালোবাসেন?
প্রাণ দিয়ে, মন প্রাণ দিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে, জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ।
কেন কেন ওনাকে আপনি ভালোবাসেন? কেন ওনাকে ভালোবাসেন?
তাকে ভালোবাসে, তার মানবতা ভালো, মানবতা ভালো, মানুষকে ভালোবাসে, সেই চা বাগানের লোককে ভালোবাসে। সমস্ত চা বাগান, খালি একটা চা বাগান তেলিয়াপাড়া নয়, সুরমা, তেলিয়াপাড়া, বৈকুণ্ঠপুর, নোয়াপাড়া, সমস্ত বাগানে আমার ব্যারিস্টার ভাই মুরগ বিতরণ করেছেন। মুরগ যদি না পালতে পারে হাঁস দিয়েছেন। আম কিছু ঘন্টা আগে ব্যারিস্টার সুমন ভাই বললেন কি আমের গাছ লাগিয়ে দিয়েছে চা বাগানের জন্য, যাতে আম তুলে খেতে পারে। এই যে লেচু, আজকে লেচু এনে দিয়েছে ছাত্র ছাত্রীদের জন্য, যে।